এই তাকা, এই তাকা। হ্যালো গাইজ, আবার চলে এসেছি তোমার সামনে ধামাকা একটা ব্লগ নিয়ে। তা ব্লগের মধ্যে একটু প্রাণ ভাবটা থাকবে, যেহেতু ভিডিওর মধ্যে একটু এনজয় আর মজা ইমোশন না হলে ইন্টারেস্টিং আসে না। তো আজকের টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো কি টপিকে প্রাঙ্ক করবো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে যাবো কাজে, ঠিক আছে? আমার 2:10-এর ট্রেন আছে, 2:45, সরি 2:45 ট্রেন আছে। তো আমি আজকে যাব কাজে, ঠিক আছে? কাজ কোথায় যাব, কি কাজ করব, সব তোমাদেরকে ইনফর্ম করবো, সবাই সব তোমাদেরকে বলবো। আর যেহেতু এখন এসছি আমি ফেরিতে, ঠিক আছে? আমাদের এখানে যে জলাকার আছে ওইদিকে এসছি একটু ঘুরতে, যেহেতু চলে যাচ্ছি আজকে, ঠিক আছে? আজ বসে 15-20 দিন বাদে, তো সেই কারণে একটু ঘুরতে আসলাম, ঠিক আছে? আর সত্যি কথা বলতে আমি যে কাজে যাচ্ছি বাইরে, সেটা দিশার একদম পছন্দ না, ঠিক আছে? দিশা তো কাজ ছিল, আমাকে যেতে দেবে না, ঠিক আছে? কিন্তু কিছু করার নেই, কাজ না করলে খাবো কি ভাই? তোমরাই বলো, কাজ না করলে খাবো কি? আর হ্যাঁ, খেতে পারবো একটা কারণে, যদি তোমরা আমাকে সেই পরিমাণে সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সেই পরিমাণে সাপোর্ট করো, তোমরা যদি আমাকে তেমন জায়গায় এনে দিতে পারো, ঠিক আছে, এই সোশ্যাল মিডিয়াতে, তাহলে হয়তো আমার বাইরে কাজটা বন্ধ হয়ে যেতে পারে, তোমাদের বৌদিভাইয়ের মুখে একটু হাসি ফুটতে পারে। তো বেশি লেট করবো না, ঠিক আছে? আজকে তোমাদের অনেক কিছুই দেখাবো, ঠিক আছে? ব্লগের মধ্যে প্রাঙ্ক চলবে, এটাই হচ্ছে আজকের ভিডিও। তো আজকে এসছি এই জলাকারে, ঠিক আছে? তো গাইজ দেখো, আজকে এসছি এই জলাকারে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কি সুন্দর ভিউ ভাই। আর এটা নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই কেউ দেখেছো, ঠিক আছে? এটা দেখেছো কিনা বলতে পারছি না, ঠিক আছে? এটা হচ্ছে মাছ ধরার একটা ফাঁদ, ঠিক আছে? এর নাম ভেসাল, ঠিক আছে? এতে মানে এই জাল পেতে রেখেছে, এখান থেকে মাছ ঢোকে, আর এই এখান থেকে এটা দিয়ে পা দেয়, এইটা উঁচু হয়ে যায়, মাছগুলো সব ওর মধ্যে থাকে। তা তোমাদের সামনে আজকে সেটা তুলে ধরবো যে কিভাবে মাছটা ধরায়, ঠিক আছে? এই আমার বন্ধু, ঠিক আছে? এই আমার এখন ক্যামেরা ধরবে, ধর। তো এখন যাবো আমি এখন ভেসাল থেকে তুলতে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এই হচ্ছে সেই মাছ ধরার কল, ঠিক আছে? কিভাবে মানুষ মাছ ধরে, এদেরকে আমি ছেড়ে দিলাম।
তো গাইস আজকে একটু যেহেতু চলে যাবো বাইরে কাজে, তো সেই কারণে একটু এনজয় করে নিচ্ছি বন্ধুদের সঙ্গে, ঠিক আছে? তো এখন আমি বাড়ির দিকে যাবো, ঠিক আছে? এখন দিশার অবস্থা যে কেমন, দিশা কি করছে সেটা তোমাদের সামনে এখন শেয়ার করবো, আর দেখতেও পাবে তোমরা যে দিশা এখন কি করছে। ওকে ভাই, এখন এসেছি ভেড়িতে, ঠিক আছে? ভেড়িতে এসে আমাদের বাড়ির আরো দুজন তিনজন আছে মেম্বার, ঠিক আছে? তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এই টাকা, এই টাকা, এই টাকা। গাইস এইগুলো হচ্ছে আমার বাড়ির মেম্বার। তো বেশি লেট করবো না, চলো বাড়ির দিকে এগোতে থাকি, ঠিক আছে? তো গাইস বাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে? এই দেখো সাত সমুদ্র তেরো নদী পার করে এখন আমি বাড়ি যাবো। আর গাইস যেটা তোমার মেম্বার দেখালাম যে আরো মেম্বার আছে আমার, সেই মেম্বারের হচ্ছে ঘর, রুম। এই যে ওর মেম্বার, আমাদের মেম্বারের রুম এটা, ঠিক আছে? আর দিশা কোথায় একটু দেখি। এই দিশা, কাপড় কাচো, আমি চলে যাবো কিন্তু। তুমি কি করবো মানে? টাকা, টাকা নিয়ে কি হবে?
দাও, আমি কোথায় বসে রয়েছে দেখো, তারপর ভিডিও
টাকা নিয়ে কি হবে? টাকা নিয়ে কি হবে?
বললাম তো তোমার টাকা দাও।
কাপড় কাচছো, কাপড় কাচছো, আবার
আমি তো ফোন করে বলে দিলাম। কোথায় গেছো তুমি?
এই বদ্দ বাড়ি গেলাম, কাজ যাবো
এখন যেতে হবে না, কালকে যাবা।
কাল। অত যাই না, আমি কাজে যাবো, কাজে যাবো যখন কাজে যাবো।
টাকা দিয়ে তাহলে যাবা।
এই মাথা গরম করবো না, কাজে যাচ্ছি আমি। চান করে গুছিয়ে নিচ্ছি, ভাত থাকলে ভাত দাও, না আমি চলে যাচ্ছি খেয়ে দে।
নেই ভাত।
ভাত নেই, খেলাম না, চলে যাচ্ছি।
2,000 years.
দিশা তো আমার সঙ্গে গাইস কথাই বলছে না, কোনো কথাই বলছে না। চলো
91 বলেছি আগে, 1 আর 9 না বলো। মূর্খদের এইরকমই হয়, 91, তার মানে এক আগে 91 মানে 19 হয়ে যাচ্ছে। এটা বোঝার ক্ষমতা নেই তোমার। 91 বলি এক আগে এক মারিচ্ছে না।
ওই কাজ চলে যাচ্ছি।
চ, ফোন খাওয়া।
মেঘের আকাশ ওয়েদার ভালো না,
মিষ্টি আসবে।
কাজে বেরিয়ে দেবে না, ট্রেন পাবো না, জল খেতে হবে।
খাও।
এই দেখো একবার এদিকে একবার ওদিক হচ্ছে।
দইয়ের মিঠা।
আমার সঙ্গে কথা বল।
বলো বলো, আমি জামা কাপড় মেলছি আর কথা বলো, আমি চান করিনি।
না আমি চলে যাবো, এক্ষুনি চলে যাবো, আর কি না, চলে যাচ্ছি কিন্তু,
ছাড়ো। আরে বাবা, জামা কাপড়গুলো মেলি।
চলে যাচ্ছি কিন্তু আমি
যাও।
চলে যাবো তো।
হ্যাঁ।
সো হে গাইস, তো তোমরা দেখতে পেয়েছিলে যে দিশা মানে আর কি আমার সঙ্গে ঝামেলা করছিল, ঠিক আছে। লাস্টে যখন কথা হওয়ার পরে যখন আর কি দেখলো, মানে দেখলাম আমি যে না মানে অতিরিক্ত ওভার হয়ে যাচ্ছে, দিশা লাস্টে আমার ফোনটা, তো যাই হোক শাড়ি মেলছিল, মেলতে মেলতে হঠাৎ মাথা গরম হয়ে গেল ওর, ঠিক আছে। হওয়ার পরে আমি ভিডিওটাকে আমাকে স্টপ করতে হলো, কারণ উপায় নেই তো না, উপায় নেই, যেহেতু ও মানে অতিরিক্ত ঝামেলা করা শুরু করে দিয়েছিল, আমার এমনি কাজে বেরোতেই হবেই, না হলে নাই, ঠিক আছে। কাজে না বেরোলে আমার খুব সমস্যা পড়ে যাবো, সেই কারণে আমার কাজে বেরোতেই হবে। আমাকে প্রচুরভাবে রিকোয়েস্ট করছিলো, আমি সেভাবে আমি রিকোয়েস্টটা মানতে পারলাম না, কারণ আমি বিশাল পরিমাণে কাজের প্রেশারে আছি, ঠিক আছে। তো আমি এখন এই রাস্তায় বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখন গাড়ি ধরবো, ধরে এখন যাবো কাজের সাইডে। আর যেহেতু রাস্তার সামনে বেশি কথা বলতে পারবো না, তো তোমাদের সামনে এই বিষয়টা নিয়ে দিশার সঙ্গে কী হলো না হলো এই বিষয়টা নিয়ে তোমার সঙ্গে পরে শেয়ার করবো, ওকে। তো ভিডিওটা দেখতে থাকো।